আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে এমন একটি আমল নিয়ে আলোচনা করব যে আমলটির কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে ভালোবেসে বলেছিলেন। এই দোয়া এক নববীর উপহার যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় এবং কাছের মানুষের জন্য নির্ধারণ করে রেখেছেন। এমনকি প্রিয় হওয়ার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসমও করেছেন, মানুষ তার প্রিয় ব্যক্তির জন্য সবচেয়ে কল্যাণকর বিষয়ে পরামর্শ দিয়ে থাকে, এতে কোনো সন্দেহ নেই। মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহুকে তিনি নসিহত করার আগেই ভালোবাসার বিষয়ে জানিয়ে দিয়েছেন, যেন তাকে দেওয়া নসিহত গ্রহণে সর্বোচ্চ নির্ভরতা আসে। সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি মুআজ। মুআজ, তোমাকে নির্দেশ দিচ্ছি, প্রত্যেক সালাতের পর এই দোয়া করতে ভুলো না। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহু আকবার। কত সুন্দর একটি দোয়া তার প্রিয় মানুষের জন্য তিনি নির্ধারণ করে রেখেছেন। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনার জিকির, শুকরিয়া জ্ঞাপন এবং উত্তম পন্থার ইবাদতে আমাকে সাহায্য করেন। দোয়াটির অর্থ অনেক সুন্দর। এই নসিহতের সারমর্ম হল সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। যদি দুর্বলতা ও অলসতা আপনার উপর চেপে বসে, তবে এই দোয়া হবে আপনার জন্য নিরাময়ের এক চমক কার্যকারী ঔষধ। প্রতিদিন ৫ ওয়াক্ত সালাতের পর এই মহা ঔষধের ৫ চুমুক গ্রহণ করেন। এটি আরোগ্য লাভের নববী মহা ঔষধ যা প্রিয় নবী আপনাকে বলে দিলেন এবং এর মাধ্যমে আপনি খুঁজে পাবেন সঠিক পথের দিশা। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই দোয়ার উপর আমল করার তৌফিক দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর অটল থাকার তৌফিক দেন। আমিন।